বিয়ের মণ্ডপে জোর করে মেহেককে বিয়ে করল কৃপান, আর কৃপানকে উচিত শিক্ষা দিতে কৃপানের বোন কাবেয়াকে বিয়ে করলো অঙ্কিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। অঙ্কিতের আর মেহেকের বিয়ে নিয়ে বাড়িতে কিন্তু ভীষণভাবে খুশির ফওয়ারা হতে থাকে। বাড়িতে সবাই ভীষণভাবে খুশি থাকে। ওদের কিন্তু কৃপান মনে মনে ভাবতে থাকে যে করে হোক আমাকে মেহেকের বিয়েটা আটকাতে হবে, কারণ মেহেককে আমি ভালোবাসি, তাই মেহেককে আমি ছাড়তে তো পারবোই না। কিন্তু গীতার ভয়ে কৃপান কোনো কিছুই কিছু করতে পারছে না, পেরে উঠতে পারছে না। এদিকে কৃপান মনে মনে ভাবতে থাকে যে না, এখন আমি কিছু না পারলেও সে বিয়ের দিন, বিয়ের আগের মুহূর্তে গিয়ে আমার কিন্তু মেহেককে বিয়ে করতেই হবে। দেখতে দেখতে চলে আসে মেহেক আর অঙ্কিতের বিয়ের দিন। আর সেখানে বিয়ের মণ্ডপে যখন বিয়ে শুরু হবে তার কিছুক্ষণ আগের মুহূর্তে চলে আসে কৃপান ও তার দলবলকে নিয়ে, সঙ্গে চলে আসে কৃপানের বোন কাবেয়া। এসে পদে কৃপান কিন্তু বারবার করে বারণ করে যে মেহেককে সে ভালোবাসে আর মেহেককে সে বিয়ে করবে, কিন্তু গীতা সেখানে ব্যাপক বেধড়কা মারধর করে কৃপানকে, আর কৃপান তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। তারপরে কৃপানের মনে মনে জেদ থাকে যে না, যেভাবে হোক আমাকে বিয়েটা করতে হবে, কারণ কৃপান সেই বিয়ের মণ্ডপে অনেক লোকের মাঝে অপমানিত হয়েছে। তারপরে বিয়ের মণ্ডপের ওখানে এক টুকরো সিঁদুর নিয়ে কিন্তু মেহেকের সিঁথিতে পরিয়ে দেয় জোর করে। এটা দেখে সবাই চমকে ওঠে। অঙ্কিত তো ভীষণভাবে রেগে যায়, বলে না, তুমি এটা করতে পারো না। এদিকে তো মেহেক তো ভীষণভাবে কান্না করে থাকে আর বলে এই বিয়েটা আমি মানি না। কিন্তু কৃপান বলে কিন্তু বিয়েটা যে আমি তোমাকে সবার সামনে অগ্নিসাক্ষী রেখে করেছি মেহেক, মেহেক তুমি এটা করতে পারো না। এদিকে অঙ্কিত বলে কৃপান আমি তোকে কিন্তু ছাড়বো না, তুই এই কাজটা একেবারে ভালো করলি না, আমি মেহেককে ভীষণ ভালোবাসি। তাহলে কি বন্ধুরা এবারে কৃপানকে উচিত শিক্ষা দিতে কৃপানের বোন কাবেয়াকে বিয়ে করে নেবে অঙ্কিত? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।